আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হঠাৎই বন্ধ হয়ে গেল জাকসুর ভোট গণনা, চলছে জরুরি সভা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে বৃহস্পতিবার বিকাল পাঁচটায়। তবে ভোট গ্রহণ শেষ হওয়ার একদিনেরও বেশি সময় পার হলেও এখনও ফলাফল প্রকাশিত হয়নি। আজ পাঁচটার পর হঠাৎ করেই ভোট গণনা বন্ধ রাখা হয়েছে। এতে বিশ্ববিদ্যালয় এলাকায় নতুন করে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরপর জানাবো, বিএনপির বিরুদ্ধে গজব অপেক্ষা করছে বললেন ফয়জুল করিম। চাঁদা না দেয় বিএনপি সবকিছু দখল করে দাবি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ভেবেছিলাম ফ্যাসিবাদ দূর হলে শান্তি পাব, মুক্তি পাব, কিন্তু কিছুই পেলাম না। চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণকারী চাঁদা না দেয় সবকিছু দখল করেছে বিএনপি। এসব শুনলে তারা আমাদের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে গজবের অপেক্ষায় রয়েছে। এদিকে জাকসু নির্বাচন বানচাল ইন্ধন দিচ্ছে বিএনপি নেতা, অভিযোগ শিবিরের জিএস প্রার্থীর। বিএনপি নেতা নজরুল ইসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। বিকেলে সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেছেন তিনি। এবারে জানাবো, জাকসু এবং হল সংসদ নির্বাচনে ফলাফল ঘোষণায় দেরি, ক্ষোভ শিক্ষার্থীদের। দীর্ঘ চৌত্রিশ বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় ব্যাপক দেরি হওয়ায় ক্ষোভ দেখা দিয়েছে শিক্ষার্থীদের মাঝে। এবং সর্বশেষ জানাবো, নয়াদিল্লিতে বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা সভা, জামাত হচ্ছে চিতাবাঘ, কখনো তারা অবস্থার পরিবর্তন করে না বললেন ভারতের রাষ্ট্রদূত। বাংলাদেশ নির্বাচন নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে ভারতে। সেখানে বক্তব্য রাখেন দেশটির প্রাক্তন পররাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত হর্ষবর্ধন শ্রীংলা। তিনি তার বক্তব্যে বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে সতর্ক করে তিনি বলেন, এটি একটি চিতাবাঘ যা কখনো তার অবস্থান পরিবর্তন করে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হঠাৎ বন্ধ জাকসুর ভোট গণনা চলছে, জরুরি সভা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর বিকাল পাঁচটায়। তবে ভোট গ্রহণ শেষ হওয়ার একদিনেরও বেশি সময় পার হলেও ফলাফল প্রকাশিত হয়নি। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকাল পাঁচটার পর হঠাৎ করেই ভোট গণনা বন্ধ রাখা হয়। জানা গেছে, ভোট গণনা বন্ধ রেখে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের মধ্যে একটি জরুরি বৈঠক চলছে। পরিস্থিতি পর্যালোচনা এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এ সময় সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানানো হয়েছে। শীঘ্রই পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে প্রশাসন। এবারে নির্বাচনে মোট ভোটার ছিলেন এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন। এর মধ্যে প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ ভোট পড়েছে। বৃহস্পতিবার রাত সোয়া দশটার দিকে ভোট গণনা শুরু হলেও আজ বিকেলে হঠাৎই তা বন্ধ হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম সাংবাদিকদের জানান, আজকের লোকবল দিয়ে বিকেল নাগাদ হলভিত্তিক ভোট গণনার হিসাব শেষ করার কথা ছিল। রাত দশটা থেকে এগারোটার মধ্যে সম্পূর্ণ গণনা শেষ করে বেসরকারিভাবে ফল প্রকাশের পরিকল্পনা থাকলেও হঠাৎ জরুরি বৈঠকের কারণে গণনা বন্ধ হয়ে গেছে। বিএনপির বিরুদ্ধে গজব অপেক্ষায় আছে বলেন ফয়জুল করিম। চাঁদা না দেয় বিএনপির সবকিছু দখল করেছে দাবি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপি যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, সাধারণ মানুষকে তারা যেভাবে কষ্ট দিচ্ছে, তাদের জন্য দেশের মানুষ খুবই কষ্টে আছে। বিএনপি বুঝতে পারছে না একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায় জেনজি, কিন্তু বিএনপি যেভাবে আচরণ করছে, যেভাবে চাঁদাবাজি করছে, বিএনপির জন্য আল্লাহর গজব অপেক্ষা করছে। এই গজবেও বিএনপি আওয়ামী লীগের মতো ধ্বংস হয়ে যাবে, কারণ এই দলটি কখনোই এদেশের মানুষের জন্য ভালো কিছু বয়ে আনেনি, বরং সবসময় তারা দেশ জুড়ে নৈরাজ্যকর পরিস্থিতি, দেশ জুড়ে খাম্বা গেড়েছিল, কিন্তু বিদ্যুৎ দেয়নি। পাশাপাশি বিএনপি নেতৃত্ববৃন্দরা যেভাবে নানা রকম তোষমতগিরি করছে, তারা আওয়ামী লীগকে আবার নতুন করে দেশে ক্ষমতায় আনার দুঃস্বপ্ন দেখছে। এই বিএনপির জন্য আল্লাহর গজব অপেক্ষা করছে। এদেরকে প্রতিহত করতে হবে, তা না হলে দেশের মানুষকে বাঁচানো যাবে না। ফয়জুল করিম বলেন, বিএনপি ভেবেছে ক্ষমতায় চলে গেছে, কিন্তু দিল্লি এখন বহুদূর। এদেশের মানুষ কোনো চাঁদাবাজ, ধর্ষণকারী, জুলুমবাজদের ভোট দেবে না। চাঁদাবাজ ক্ষমতা এলে ব্যবসায়ীদের হত্যা করে ফেলবে। ব্যবসায়ীরা অনেক আতঙ্কের মধ্যে আছে। প্রতিদিনই অসংখ্য ব্যবসায়ী আমাদের সঙ্গে কথা বলছেন। গৃহস্থ কেউ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। আগের দিনের অবসান ঘটেছে, তাই পিয়ার পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।
জাকসু নির্বাচন বানচালে ইন্ধন দিচ্ছে বিএনপি নেতা, অভিযোগ শিবিরের জিএস প্রার্থীর। বিএনপি নেতা নজরুল ইসলাম জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেছেন তিনি। মাজহারুল ইসলাম বলেন, প্রশাসনের ভেতর একটি গ্রুপ রয়েছে যারা ঠুনকো অজুহাতে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় বা বানচাল করতে চায়। নির্বাচন বানচালে মূলত ইন্ধন দিচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিএনপি নেতা নজরুল ইসলাম স্যার। তিনি আরও বলেছেন, নজরুল ইসলাম স্যার মেয়েদের একটি প্রবোস্ট হয়ে আরেকটি হলে ঢুকে মব সৃষ্টি করছেন এবং ভোট সাময়িক স্থগিতের জন্য তিনি দায়ী। ছাত্রদলকে ব্যবহার করেও তিনি ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এছাড়াও সকালে একজন শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে এখন আবার অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করছেন তিনি। মাজহারুল ইসলাম আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একদিন পরেও ফলাফল ঘোষণা না করায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে শিবির। অভিমানী সন্তানদের রাগ ভাঙাতে ছাত্রদলের দাবির মুখে তারা এই কথা বলেছে। জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় দেরি, ক্ষোভ শিক্ষার্থীদের। দীর্ঘ চৌত্রিশ বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণায় ব্যাপক দেরি হয়, ক্ষোভ দেখা দিয়েছে শিক্ষার্থীদের মাঝে। আজ সকাল থেকে ভোট গ্রহণ শেষে রাত দশটা থেকে গণনা শুরু হলে শুক্রবার বারোই সেপ্টেম্বর দুপুর গড়ালেও ফলাফল প্রকাশ করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভোট গণনা শেষে বিশ্ববিদ্যালয় প্রক্টর ও নির্বাচন কমিশন সদস্য সচিব এ কে এম রাশেদুল আলম জানিয়েছেন, শুক্রবার দুপুরের মধ্যে গণনা শেষ হবে। তবে পরে তিনি জানান, রাতে ফলাফল ঘোষিত হবে। ফলাফল ঘোষণায় দেরি হয় শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বাড়ছে। অনেক শিক্ষার্থী অভিযোগ করেছেন, একটি পক্ষ ভোট বানচালের ষড়যন্ত্র করছে। একজন শিক্ষার্থী বলেন, নির্বাচন বানচাল কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সুষ্ঠু ভোটকে বানচাল করার চেষ্টা চলছে। ফলাফল দিতে দেরি হলে আরও উত্তেজনা তৈরি হবে। অন্যদিকে ছাত্রদলপন্থী ও ভোটার বলেন, ছাত্রদলকে ভোট দিলাম আর তারা বর্জন করল, এতে আমার ভোট নষ্ট হলো, দ্রুত ফলাফল ঘোষণা করতে হবে। জাহাঙ্গীরনগর জেলার পুলিশ সুপার জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও তারা সুনির্দিষ্ট জানতে পারছেন না কখন ভোট গণনা শেষ হবে। এই ধরনের কারচুপি তারা মানবেন না। কারচুপি যদি করবে তাহলে নির্বাচনের কি দরকার ছিল, তারা নিজেরা নিজেরাই ভিপি হয়ে যেত।